নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। টবে কিভাবে বেগুন গাছ হচ্ছে আজকের ভিডিওতে আমি সবটাই আপনাদেরকে দেখাবো। যারা টবে বেগুন গাছ করছেন এই গরমের সময় কিভাবে বেগুন গাছকে ভালো রাখবেন এবং সেই বেগুন গাছ থেকে কিভাবে ফুল আসবে এবং কিভাবে প্রচুর বেগুন ধরবে, তো প্রত্যেকটা ব্যাপারেই আজকের ভিডিওতে বলবো। কোন খাবারটা আমি ইউজ করছি, কোন সিক্রেট টিপস আমি ফলো করছি আমার গাছের জন্য, তো সব কিছু বলবো। দেখুন, এই গাছগুলোকেই আমি ভিডিও করে আগে দেখিয়েছিলাম, এই গাছের প্রতিস্থাপন এবং এই গাছে কি খাবার দিচ্ছি ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো সব বলেছি। আজকে এই গাছের দেখুন যে কি পরিমাণ গাছে ফুল আসছে, শুধু একটা গাছে নয়, প্রত্যেকটা গাছে ঠিক একইভাবে কিন্তু ফুল আসছে। আমি টবে এইরকমভাবে বেশ কিছু বেগুন গাছ করেছি এবং এখান থেকেই কিন্তু প্রচুর প্রচুর বেগুন ধরতে শুরু করেছে, এই জাস্ট বেগুন ধরতে শুরু করেছে। তো গরমের সময় আমরা দেখেছি আমাদের গাছপালা ঢলে যায়, বেগুন গাছে ফুল হয় কিন্তু সেই ফুল টিকতে চায় না, ফুল ঝরে যায়। তো এই এই যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো কিভাবে দূর করবেন সব কিছুই আজকের ভিডিওতে বলবো। দেখুন বন্ধুরা, বেগুন গাছের জন্য এখন যে ব্যাপারটা মাস্ট, মানে যেটা করতেই হবে, আমরা এতদিন বেগুন গাছে দুটি খাবার ইউজ করেছি মেনলি। প্রথম খাবার ছিল ডিএপি, অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট। তো ডাই অ্যামোনিয়াম ফসফেট আমি বেগুন গাছ লাগানোর পর থেকেই দিয়েছি। আর দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট, এটা আমি মাঝে মধ্যে স্প্রে করে দিয়েছি, কিছু কিছু সময় টবের মাটিতেও আমি দিয়েছি ডাই অ্যামোনিয়াম ফসফেটের সাথে মিশিয়ে পরে আমি টবের মাটিতে ছড়িয়ে দিয়েছি। আর একটি খাবার আমি স্পেশাল দিয়েছি, সেটা হচ্ছে সরিষার খোল পচানো জল। এই খাবারগুলো দিয়েই মেনলি আমি এই বেগুন গাছগুলি করেছি। কিন্তু যেহেতু গরম পড়ছে, এই গরমে বেশি পরিমাণে যদি রাসায়নিক সার দিই, সেক্ষেত্রে কিন্তু আমার গাছের ফুল হবে কিন্তু সেই ফুল লাস্টিং করবে না। তো আমার গাছে যাতে ফুল হয় এবং সেই ফুলগুলো লাস্টিং করে, তার জন্য আমাকে দিতে হবে এই যে সারটি দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে একদম ভালো মানের শুকনো পচানো গোবর সার। তো এই গোবর সার আমাদেরকে এখন প্রত্যেক যে সবজি আছে, ঠিক আছে, শুধু বেগুন গাছ নয়, বেগুন গাছ ছাড়াও আদার্স যে সমস্ত সবজির গাছ আমরা বসাচ্ছি সেখানে কিন্তু মালচিং করে দিতে হবে এই গোবর সার। একদিকে গোবর সার দিলে টবের যে মাটি সেই মাটি ঠান্ডা থাকবে, জলের টান হবে না, গাছ ঝিমিয়ে যাবে না, ফুলগুলো ঢলে যাবে না। অ্যাকচুয়ালি যদি এই সারটি আমরা উপরে মালচিং করে দিই সেক্ষেত্রে দেখব আমাদের গাছের গ্রোথ ঠিক থাকছে এবং তার পাশাপাশি আমরা দেখব যে আমাদের যে বেগুন গাছ সেই বেগুন গাছে কিন্তু ফল ঠিকঠাকভাবে ধরছে। এবং যেহেতু এটি একটি উৎকৃষ্ট মানের খাবার, তাই আমাদের গাছের কখনোই কিন্তু খাবারের কোনো ডেফিসিয়েন্সি হবে না। আমরা জানি বেগুন গাছে এমনিতে একটু বেশি খাবার লাগে, আর এই সারটি যদি আমরা টবের মাটিতে মালচিং করে দিয়ে দিই সেক্ষেত্রে টবের মাটি যেমন ঠান্ডা থাকছে, গাছ কিন্তু তার প্রয়োজন মতো খাবারটা এখান থেকে নিতে পারবে। প্রত্যেকটি টবেই আমি গোবর সার দিয়ে মালচিং করে রেখেছি। এই যে গোবর সার দিয়ে মালচিং, এটাই হচ্ছে এখন এই গাছগুলির জন্য মেন খাবার। যখন দেখব এই মালচিংয়ের গোবর সারটা কিছুটা শেষ হয়ে গেছে, কারণ গাছ যখনই খাবারটা নেবে আস্তে আস্তে দেখবেন উপরের দিকে লেয়ার কিছু কমবে, সঙ্গে সঙ্গে ব্যাপারটা হবে এমনটা নয়, কিছু লেট লাগবে, কিন্তু দেখবেন আস্তে আস্তে খাবারের লেয়ারটা কমে যাচ্ছে। তারপরে আপনাকে আরও পুনরায় মালচিং করতে হবে। গরমের সময় দুই থেকে তিনবার প্রয়োজনে আপনাকে দেখবেন মালচিং করতে লাগবে। তো এই কাজটি প্রত্যেকেই করুন, যাদের বেগুন গাছ আছে তাদের গাছে এটা করতেই হবে। এটা দুটো ভালো কাজ করবে, একদিকে খাবারের কোনো ডেফিসিয়েন্সি হবে না এবং সাথে সাথে বেগুনের যে গাছ সেই গাছ একদম হান্ড্রেড পারসেন্ট সতেজ থাকবে। যে ফুলগুলো হবে সেই ফুলগুলোর প্রত্যেকটা থেকে কিন্তু নতুন নতুন ফল তৈরি হবে। এটা হচ্ছে ফার্স্ট ব্যাপার। সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে এই কীটনাশকটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। দেখুন ভালো করে দেখিয়ে দিই, এটা হচ্ছে ফিউরাডন, ফিউরাডন থ্রি জি। এই ফিউরাডন থ্রি জি এই কীটনাশকটি আপনাদেরকে প্রত্যেক এই যে গাছ আছে দু গ্রাম করে, প্রত্যেক টবে দু গ্রাম করে এই ফিউরাডনটি আপনাদেরকে মাসে একবার করে দিতে হবে। তাহলে বেগুন ধরার পরে যে বেগুনে পোকা লেগে যায়, বা আমরা দেখেছি যে এই কাণ্ডের উপরের অংশ দেখেছি অনেক সময় পোকায় নষ্ট করে দেয়, নতুন করে মানে এই গাছের পাতা কুঁকড়ে যায়, ডাল মরে যায়। তো সেই ব্যাপারটা একদমই হবে না, আমাদের গাছ পুরো একদম ফিট থাকবে। তার জন্য ফিউরাডন দু গ্রাম, মানে ওই স্টিলের যে চামচগুলো আছে ওই চামচের এক চামচ আপনাদেরকে দিতে হবে। একদম গোড়াতেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, টবের চারিধারে ছড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কাজ হবে। ফিউরাডন দিলে গাছের যেমন পোকা লাগবে না, তার পাশাপাশি গাছের কিন্তু একটা ভালো পুষ্টি উপাদানও সেখান থেকে গাছ পেয়ে যায়। তাই গাছ কিন্তু খুব ভালো থাকবে। ফিউরাডন দিলে পরে আপনার গাছ কিন্তু অনেক বেশি আরও দেখবেন সবুজ হয়ে উঠবে, ঠিক আছে। তো ফিউরাডনটা আপনি ইউজ করুন। আর যাদের গাছে এখনও ফুল আসেনি তাদেরকে বলবো একবার মিরাকুলান পিজিআরটি স্প্রে করুন দু এম এল এক লিটার জলে নিয়ে। প্রত্যেকটি গাছেই কিন্তু ফুল চলে আসবে। যাদের গাছের ফুল আসার বয়স হয়েছে তাদের গাছে কিন্তু ফুল চলে আসবে। তো এই যে কয়েকটি ব্যাপার বললাম, এই কয়েকটি ব্যাপার ঠিকঠাকভাবে করুন। আর এখন একটু মাকড়সার প্রবলেম হতে পারে, তাই সুপার সোনাটা ইমিডা ক্লোরোপিড সাত দিন পরে পরে গাছে স্প্রে করুন, তাহলে দেখবেন এই রকমভাবে বেগুন গাছ হেলদি থাকবে এবং প্রত্যেকটি গাছ থেকে কিন্তু এই রকম অসংখ্য অসংখ্য কুঁড়ি কিন্তু আপনারা আনতে পারবেন এবং সেগুলি থেকে কিন্তু সুন্দর সুন্দর বেগুনও ধরবে। আমার এই যে ছোট ছোট যে গাছগুলি, এরকম চারটা পাঁচটা গাছ থাকলেই কিন্তু আমরা আমাদের বাড়িতে বেগুনের যে চাহিদা থাকে সেই চাহিদা কিন্তু সম্পূর্ণভাবে নিজের টবেই কিন্তু আমরা করে নিতে পারবো। বাজারে যেতে হবে না বেগুন কিনতে, একদম ইজিভাবে আমরা করতে পারবো। আজকে দুটি ব্যাপার বললাম, একটি রাসায়নিক সার, এই যে বলছি ফিউরাডন, ফিউরাডন দেওয়ার দশ দিন পরে আপনারা বেগুন সংগ্রহ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। গাছে যখন দেখবেন যে বেগুন ধরতে শুরু করেছে তখন ফিউরাডনটা অফ করে দেবেন, কারণ আমি রাসায়নিক কোনো কিছু ইউজ করতে বলবো না, সেই সময় অফ করে দেবেন। এখন আপনারা ইউজ করুন যাতে করে বেগুনগুলো ঠিকঠাকভাবে ধরে যায়, গাছে যাতে কোনো পোকা না লাগে। আর এই যে ফিউরাডন, এই ফিউরাডন সেরকমভাবে কোনো আমাদের ক্ষতি করে না, কারণ এটা ডাইরেক্ট বিষ নয়, ঠিক আছে। আর গোবর সার তো দিতে বলেছি, এখন অন্যান্য যে সমস্ত ডাইঅ্যামোনিয়াম ফসফেট বা সরিষার খোল পচানো জল সেগুলো এখন বন্ধ রাখুন। জাস্ট যে খাবারটা বলে দিয়েছি সেই খাবারটাই হবে, শুধুমাত্র যাদের কাছে ফুল আসছে না তাদেরকে একবার মিরাকুলান স্প্রে করতে হবে। প্রত্যেক দিন গাছগুলোকে ভালোভাবে একটু করে স্নান করিয়ে নেবেন, সকালে বিকেলে যখনই টাইম পাবেন একটু করে যদি স্নান করে নিতে পারেন। আর টবের মাটিতে যদি পরিমাণ মতো জল দিতে পারেন, বেশি জল নয়, আবারও বলছি পরিমাণ মতো জল দিতে হবে, তাহলে দেখবেন আপনার গাছ কিন্তু এই রকমভাবে সতেজ ও হেলদি থাকবে। প্রত্যেকটি গাছেই কিন্তু খুব ভালো রকমের আপনারা রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।